শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা। তো ধৈর্য সহকারে আমার ভিডিওটা তোমরার কাছে দেখার জন্য আমার অনেক অনেক অনুরোধ। তো আশা করি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখো অনেক অনেক ভালো আছো। তো তোমরার আশীর্বাদে ভালোবাসায় গো আমরাও একটু ভালো আছি। তো আমি তো আইছিলাম মেজো বোনের বাড়িতে, আর ব্লগটা দিতে কিন্তু কয়েকদিন দেরি হয়ে গেছে গা। তো মেজো বোনের বাড়ি যেদিন গেছি তারপরের দিনের ভিডিও আর কি। তো আজকে কিন্তু রান্নাবাড়ির পালা আমার, কারণ আমি আজকে রান্নাবাড়ি করবো। আর ওই যে আমার আগের ব্লগে দেখছো বড় মাছটা, বড় মাছটা কিন্তু মেজো বোনের বাড়িতে নিলাম। আর এই যে বোনের ছেলে, রৌদ্র লেগে মানে এতটা চেহারাটা বোঝা যাইতেছে না, আর যে লেজ কি কমু। তো আজকে বোন ফুতের কাণ্ড কারখানায় তোমরা একটু মানে শেয়ার করবো আর কি, তুল্লা ধরবো। তো পুরোটা ভিডিও দেখতে থাকো, তাহলে একটু হইলেও মজা পাইবা। আর বড়দেরকে প্রণাম জানিয়ে ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা নিয়ে আজকে আমি ভিডিওটা শুরু করে দিলাম। এই যে বোন, এটা হচ্ছে মেজো বোন, আর ছোটো বোন আইতে পারছে না, কারণ তারও শরীর ভালো না। আর আমার বাড়িতেও মনসা পূজাতে কয়েকদিন কাটাইয়া গেছে, আর আইছে না আর কি। তো এদিকে দেখো, মানে আমার স্কিনের সমস্যার কথাই আমার বোনরে কইতাছি। আমার স্কিনের যে সমস্যা নিয়ে আমি কি করি একমাত্র ভগবান জানে। ডাক্তারের কাছে চাইলে দেখো কত টাকা খরচ, মানে স্কিনের ডাক্তার, তারপর ওষুধে কাজ হয় না, ওষুধটা পাল্টাইয়া আবার দে। তো এরকম করলে তো আর কেমনে হইব কও? তো তোমরা কোনো বুদ্ধি জানা থাকলে আমার কইও তো।
হাই বন্ধুরা, শুভ সকাল। এখন বাজে সকাল হয়তো 10টা। আর যেহেতু আমরা বোনের বাড়িতে আইছি, তোমরার লগে শেয়ার করছি। তো ঘুমোতে দেরি করে উঠলাম, উইঠা চাটা খাইলাম। এবার রান্নাবাড়ির প্রিপারেশন চলতে আছে, মানে চলতে আছে রান্না। আর হইছে গিয়া আমরা যে নদীর যে মাছটা আনছিলাম, ওই মাছটা, তো ওই মাছটা দিয়ে আজকে তারা বাড়ির সবাই মিলে আমরা একলগে খাবো। তো শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আমার ছোট্ট একটা ত্রিপুরা রাজ্যের থেকে তোমরা অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। তো চলো, বড়দেরকে প্রণাম জানাইয়া ছোটদেরকে আমার অনেকটা ভালোবাসা দিয়ে আজকে আমি ব্লগটা শুরু করে দিলাম সকাল 10টার দিকে। তো তোমরার কাছে আমার অনেক অনেক অনুরোধ, ভিডিওটা শুরু থেকে শেষ অবধি দেখার, আর কেউ ভিডিওটা স্কিপ করবে না। আর আজকে এসে শনিবারের সকাল, তো আজকে এসে গণেশ পূজা, তো গণেশ পূজার শুভেচ্ছা তোমরা সবাইরে, মানে আমার তরফ থেকে। তখন রান্নাবাড়িটা করি, আর তোমরা মানে পাশে থাকো, like, share, subscribe করে পাশে থাকো, আর অনেক সাপোর্ট করতেছো, আরও সাপোর্ট করো। তো যা যা কিছুই করুম, সব কিছু তোমরার কাছে শেয়ার করুম। জানো তো বন্ধুরা, মানে ভিডিও ঠিক আমি আজকে 3-4 দিন একদিন ব্লগ বানাইছি না, আর এডিট করতে পারছি না, এই কারণে দেওয়া হয় না। ভিডিও এডিট করে তো টাইম লইয়া সেটা এডিট করতে হইব, দিতে হইব। তো চলো, সবটি তোমাদের লগে শেয়ার করুম, হয়তো একটু লেট হইব।
তো এদিকে দেখো মাছের ঝাল করলাম, আর মাছের ঝালটা বন্ধুরা জানো তো খুব সুন্দর হয়েছে, যেমন সুন্দর হয়েছে খাইতেও কিন্তু তেমন স্বাদ হয়েছে। আর মাছটা কিন্তু ওই যে গাছ কাপ না গাছ কাপ কইলাম ওই মাছটা দিয়ে, আর মাছের মাথার লেজ একটু পেটে দিয়েছি না, এদিকে বানাইলাম একটু ঘন্ট, মানে খাসের চাল, তারপরে কাবলি মটর টটর দিয়ে, এদিকে ডাল, মাছের ঝোল, মাংস, মাছ এটি রান্না হয়েছে। আর এই যে আমার পরনের নাইটিটা দেখতে আসো, ওই নাইটিটা কিন্তু ওই দিন যে টাউনে গিয়েছিলাম শুভর বাবা কিনা দিছিল, দুইটা কিনা দিছে আর একটা আছে, তেমন শেয়ার করছি না আর কি ভিডিওর মধ্যে।
সামনে আইতো না।
আর এদিকে দেখো সন্ধ্যার সময় সব রেডি হইয়া গেলাম গা কোনখানে আর কই যাইতাছি ওইটা তোমরা কাছে শেয়ার করবো, কারণ দেখো অনেক বছর পরে তারার লগে দেখা হইব। ওই যে ছোটোবেলায় কিন্তু এক লগে চলতাম ফিরতাম, মানে সব সময় সব সময় বাকি মুহূর্তটা এক লগে কাটাইতাম। ওই যে ওখানে বড় হয়ে যাওয়ার পরে বিয়া দেওয়ার পরে মানে যার যার সংসার হয়ে গেছে, তবুও ফাঁকে ফুঁকে কথা হয়, মানে দেখা হয় না আর কি, আর যাওয়া হয় না। তো এই রয়েছে গান্ধীগ্রাম বাজারে, আর গান্ধীগ্রাম বাজারে কিন্তু হসপিটালের ওইদিকে একটা গণেশ ঠাকুর, তো এ মানে গণেশ ঠাকুরটাও খুব সুন্দর লাগছে। এই যে ঠাকুরটা আমি তেমন ভিডিও করতে পারছি না, আর আমরা যেহেতু অটোর মধ্যে ছোটো বড় মিলে 8-9 জন, এই কারণে আরও বেশি ঘ্যানজাম হয়ে গেছে, ঠিকভাবে বইতে পারছি না। অবশেষে আয়া বললাম এটা হচ্ছে নন্দনগর বাজার, আর ওইদিকে কিন্তু আমি কোনো দিনই গেছি না, তো কি লিগে গেছি ওইটা তোমরা কাছে শেয়ার করবো। নন্দনগর বাজারে গেলাম, এদিকে দেখো এটা হচ্ছে বোনজি, এটা বোন ভাই আর হচ্ছে বোনের ছেলে, আর তার দুনো ভাইরা আর শুভ তারা লগেই আছে, মানে দোকানে গেছে আর কি। তো যার বাড়ি যাবো, ছোট্ট একটা বেবি আছে 2-3 বছরের, আর কিছু কোনো দিন গেছি না, মানে কিছু না লইয়া গেলে কীরকম লাগে, ভালো লাগে মানে ভাল লাগে না। তো শুভর বাবা এদিকে দোকানটাতে গেছিলো, আমার আবার ডাক্তার ছিল, কারণ দোকানে তেমন ভালো কিছু পাইছে না। তো ঠান্ডা ঠান্ডা দেখাইছে যে এটি ডেট না কি তাহলে গেছে গা। ওদিকে নিল কটা চিপস, আমাকে যেহেতু মানে কোনো দিন তার বাড়িতে গেছি না, এমনি কি আর খালি হাতে চিপস লিয়ে যাওয়া যায়, ওই একটা মিষ্টি লইয়ে আইও। তো এদিকে তারা কিন্তু দুনো ভাইরা মিষ্টির দোকানে গেছে, আর এদিকে কিন্তু বনুরে কইছি যে আমার একটু ভিডিও করে দে, কারণ ওই যে মানে যে স্মৃতিটা ওই যে জায়গাটা ওই একটু ভিডিও করে রাখবো, স্মৃতি হিসাবে কিন্তু থাইকা যাব, যতদিন ইউটিউব থাকবো ততদিন থাকবো। আর এই যে দেখো খুব সুন্দর, এই খুব সুন্দর কইরা গণেশ পূজার লেগে সাজাইছে। এদিকে একটা গণেশ পূজাও আছে। তো এটা হচ্ছে বাজার আর কি। যেহেতু আমি কোনোদিন গেছি না ঠিকভাবে, মানে তেমন কইতেও পারতাম না কোন সাইড কোন সাইড এটা। এটা হচ্ছে নন্দনগর বাজার। এদিকে কয়েকটা ওষুধের দোকানও আছে।
তো ওইদিকে দেখো, মানে তারা দুনো ভাইরা আইতাছে, আর ভিডিওটা কিন্তু আমি অনেক আগের থেকেই ভিডিওটা শুরু করে দিছি। ওই যে শুভর বাবা সাদা কালার গেঞ্জিটা পরে রাখছে, আর ওই যে এটা হচ্ছে মেজো বোন। দেখো, আমি যেমন বাবার বাড়িতে সবার আগে বড় আছিলাম, শ্বশুর বাড়িতে আইয়া কিন্তু ছোট হইছি। আর মানে দুনোটা সমানই পাইলাম। আর মেজো বোন যেমন আমার বাড়িতেও মেজো আছিল, শ্বশুর বাড়িতে কিন্তু মানে মেজোর জায়গাটাই পাইলো। তো এদিকে আনলো মিষ্টি সিঙ্গারা, তো এটি নিয়ে এখন যামু কার বাড়ি, তোমরা দেখতে থাকো।
তো বন্ধুরা, আইয়া পড়লাম বান্ধবীর, মানে মাসি বান্ধবীর বাড়ি। তো পাড়া প্রতিবেশী মাসি আবার বান্ধবী সব সমান না যেহেতু, সম্পর্কে মাসি। আর এই যে মাসি, মাসির দেয়া গেছে না তো?
ভালো করে রাখলাম মাসিরে।
মানে তাই শুরুর থেকে এমন, শেষ হইতে এমন হয়ে যাইব।
Strong body.
তো এই যে মানে এই বান্ধবীর বাড়ি সেরা আরেকটা বান্ধবীর বাড়ি আইলাম, কারণ সম্পর্ক হইছে মাসি, আর মানে আত্মীয় রয়েছে মাসি, কারণ মাসির সম্পর্কটার থেকেও মানে বান্ধবীর সম্পর্কটা ততটাই বেশি। তো অনেকদিন পরে যেহেতু দেখা হয়েছে, গেলাম, আমি কই যেহেতু রয়েছে একটু ঘুরাই। তো এদিকে দেখো সবাই মিল্লা বইছে, আর তারা কইতাছে যে ভিডিও করস কেরে? আমি কই না, আমি যে আইছি তোরা বাইত, মানে হয়তো আর কবে আমু না আইতাম না, যদি কপালে থাকে তাহলে তো যাইতেই হইব। আর মানে ভিডিও করে রাখি স্মৃতি হিসাবে, আমি দেখবো, থাকবো, স্মৃতি হিসাবে থাকবো। আর তারা দুনো বোন কিন্তু একদম পাশাপাশি করছে, নন্দনগরের বাজারের ওইদিকে আর ওইদিকে, মানে ডাইন দিকে আর বাম দিকে। ওই যে মানে প্রথম ওই বনুটা, এইটা কিন্তু আমার বনু, ছোট্ট হইলেও ছোট্ট হইতে পারে কিন্তু সম্পর্কে আমার বনু। তারা বাড়িতে গেছিলাম আর কি প্রথমে। তো তারা বাড়িতে সাইরা এবারে বললাম, এই যে দেখো প্রীত, মানে কি কমু।
এই গোলাপি, কান্দো, কান্দো, তোমার তুই যাবো।
আজকে জানো তো বন্ধুরা, মানে এত গরম পড়ছে কি কমু। হ্যাঁ, সেপ্টেম্বর মাসের 7 তারিখে, তো সেপ্টেম্বর মাসের 7 তারিখের ভিডিও কিন্তু এটা। কারেন্টও নাই আর প্রচণ্ড গরম, আইতে কিন্তু বাঁশকরলার মাংস আনছিল তারা দুনো ভাইরা আর কি। তো আমি কিন্তু রান্নাটা করছি, বনু রেডি করে দিছি, আমি রান্নাটা করছি। তো চলো আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করতেছি। ভালো লাগলে একটু like, share, subscribe করে বন্ধুরা পাশে থাকো। টাটা।